শাহিন ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা হাজির হলাম, ইজি বাইক চার্জার। আমরা সবগুলা চার্জারই এমনভাবে চেক দিয়ে থাকি এবং চার্জারগুলি প্রপারলি এম্পিয়ার দিচ্ছে কিনা তাও আমরা চেক দিয়ে দেখি। গাড়ির মধ্যে বসায় আমরা লোড দিই, লোড দিয়ে তারপরে আমরা প্রতিটি চার্জার আমরা লোড দেওয়ার দেওয়ার পরে আমরা ডেলিভারি দিই এবং এম্পিয়ার যে মিটার আছে আমরা প্রপারলি এবং কি তারটাও গরম হচ্ছে কিনা এটাও চেক দিয়া, কয়েলটাও গরম হচ্ছে কিনা এটাও চেক দিয়া তারপরে আমরা এই জিনিস মালগুলি আমরা মার্কেটে ছাড়ি। তো এই চার্জারটি চোদ্দো এবং আঠারো নম্বর তার দিয়ে আমরা বাধাই করছি। চার্জারটি কুরের যে ওয়েট এটা হচ্ছে সাত কেজি প্লাস ওয়েট এবং এটার মধ্যে আমরা কাপড় ইউজ করছি, আমরা হিট প্রুফ পলিগুলি ইউজ করি না। এবং এটার মধ্যে যে চার্জারের মধ্যে যে আমরা বানিশটা ইউজ করছি এটাও খুবই ভালো মানের বানিশ এবং তারটা ইউজ করছি আমরা পিওরলি বিআরবি তামার তার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে মালটি নিতে পারেন, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।